বাংলাদেশটা প্রতিষ্ঠিত করেছেন, তারা হচ্ছে এই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তান। কারণ তারা যদি জীবন না দিতেন, তারা যদি, আমাদের মা বোনেরা যদি তাদের আত্মোৎসর্গ না করতেন, তাহলে পরে এই বাংলাদেশটা কোনোভাবেই আমরা পেতাম না। কারণ আমাদের ওই ৭১ সালকে বুঝতে হবে, জানতে হবে। এবং আমরা জানি যে কাতালোনিয়া, উত্তর আয়ারল্যান্ড, তারপরে আপনার বেলুচিস্তান, পৃথিবীর অনেক অনেক জায়গাতে অনেকেই তাদের রাইট টু সেলফ ডিটারমিনেশন, সেটার জন্য তারা মানে তাদের দেশ প্রতিষ্ঠা করার জন্য তারা দশকের পর দশক আন্দোলন করে যাচ্ছেন, এখনও করছেন। কিন্তু তারা কোনো নিজস্ব কোনো রাষ্ট্র পান নাই, নিজস্ব কোনো জাতীয় সঙ্গীত পান নাই, নিজস্ব কোনো পতাকা পান নাই। এবং আমাদের যে মহান যে আমাদের কিংবদন্তির নেতা, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নেতৃত্বে আমাদের মুক্তিযোদ্ধারা আমাদের যে দেশটি দিয়েছেন, সেই দেশটি, সেই সংবিধানটি, সেই জাতীয় সঙ্গীত, সেইটা সারা বিশ্বের একটা অনন্য ঘটনা। এবং আমাদের মুক্তিযোদ্ধারা তাদের সেই বাংলাদেশের সবচেয়ে মানে বীর সন্তান। এবং তারা যদি এই স্যাক্রিফাইসটা না করতেন, তাহলে পরে আজকে আমরা, আমাদের আইডেন্টিটি ক্রাইসিস হতো, আমরা বলতে পারতাম না যে আমরা একটা স্বাধীন দেশের নাগরিক। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে আসলে ৫ই আগস্টের পরে আস্তে আস্তে রহস্যটা উন্মোচিত হতে থাকলো। তারা নিজেরাই জানান দিলেন যে ৫ই আগস্ট তারা গত সরকারের বিরুদ্ধে নানা রকম ক্ষোভ ছিল, সেই ক্ষোভের প্রেক্ষিতে অনেকেই রাস্তায় নেমে এসেছিলেন, কিন্তু তার পেছনে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি মেটিকুলাস ডিজাইন দিয়ে বাংলাদেশের সংবিধানের কবর রচনা করতে চেয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সার্বভৌমত্ব সেটিকে নস্যাৎ করে তারা পাকিস্তানের সাথে আজকে কনফেডারেশন করতে চায়। এবং এইটা যখন আমরা দেখলাম, এবং প্রথমেই আমি প্রচণ্ডভাবে মানে ধাক্কা খেয়েছি যে জাতীয় সঙ্গীত যখন পরিবর্তন করার কথা উঠল, তখনই কিন্তু আমি ধাক্কা খেয়েছি। যখন তারা ৭১কে ২৪-এর বিপক্ষে দাঁড় করানোর চেষ্টা করলো, তখন আমি ধাক্কা খেয়েছি। ৭১ হচ্ছে আমার হাজার বছরের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ঘটনা। ৭১ সাল হচ্ছে আমাদের মা, ৭১ সাল হচ্ছে আমাদের বাবা, ৭১ সাল হচ্ছে আমাদের শেকড়। ৭১ সাল থেকে শুরু করে যা কিছু হয়েছে সব কিছু তার এক্সটেনশন কিংবা ছোট ছোট একটা স্ট্রিম, ধারা। ৭১ সালকে বাদ দিয়ে যারা কোনো কিছু করতে চায় তারা বাংলাদেশ বিরোধী শক্তি, তারা নিশ্চিতভাবে রাজাকার, তারা নিশ্চিতভাবে পাকিস্তানের দোসর। এবং আজকে আমরা যে ৭১ মঞ্চ যে গোলটেবিল বৈঠকের আয়োজন করেছে, তার শিরোনাম হচ্ছে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান।